দিব্যাঙ্গজন দিবস উদযাপনের অঙ্গ হিসেবে এবারও রাজ্যে অনুষ্ঠিত হবে খেলো ত্রিপুরা প্যারা গেমস। আগামী আঠারো উনিশ ডিসেম্বর আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হবে এই গেমস, যার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। খেলো ত্রিপুরা প্যারা গেমসে এবছর রাজ্যের আটটি জেলা থেকে প্রায় সাড়ে তিনশো জন দিব্যাঙ্গজন খেলোয়াড় অংশগ্রহণ করবে। গেমসের উদ্বোধনী অনুষ্ঠানে দিব্যাঙ্গজন মেধাবী ছাত্র ছাত্রীদের হাতে তুলে দেওয়া হবে মেধাবী পুরস্কার। মহাকরণে নিজের হাতে থাকা দুই দপ্তর আধিকারিকদের পাশে রেখে এক সাংবাদিক সম্মেলনে কথা জানান মন্ত্রী টিঙ্কু রায়।
রাজ্যের দিব্যাঙ্গজনদের খেলাধুলায় উৎসাহিত করতে গেল বছরের মতো এবারও দিব্যাঙ্গজন দিবস উদযাপনের অঙ্গ হিসেবে আগরতলা অনুষ্ঠিত হবে খেলো ত্রিপুরা প্যারা গেমস। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর এবং যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের যৌথ উদ্যোগে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে আগামী আঠারো উনিশ ডিসেম্বর আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে। এবছর এই গেমসে চোদ্দটি ইভেন্ট পরিচালনা করার পরিকল্পনা নেওয়া হয়। বারো থেকে উনিশ বছর এবং উনিশ বছরের ঊর্ধ্বে রাজ্যের আটটি জেলা থেকে তিনশো তেতাল্লিশ জন দিব্যাঙ্গজন খেলোয়াড়রা তাতে অংশগ্রহণ করবে। ইভেন্টগুলির মধ্যে রয়েছে ক্রিকেট, ফুটবল, হুইল চেয়ার দৌড়, দাবা, শটপুট, মিউজিক্যাল বল, ক্যারাম ইত্যাদি। উনিশে ডিসেম্বর প্রতিযোগিতা আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সোমবার মহাকরণে নিজের হাতে থাকা দুটি দপ্তরের অধিকর্তাদের পাশে রেখে এক সাংবাদিক সম্মেলনে এই সংবাদ জানান সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা এবং যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, এবারও এই গেমসে যেসব দিব্যাঙ্গজন ব্যক্তি এখনও সামাজিক ভাতা পায়নি তাদের সামাজিক ভাতা দেওয়ার জন্য সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তর বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। এর জন্য গেমসের অনুষ্ঠানে তৎক্ষণাৎ সামাজিক ভাতা দেওয়ার জন্য স্টল থাকবে। অনুষ্ঠানে এরকম উপযুক্ত দুজনকে ভাতা দেওয়া হবে। এছাড়া রাজ্যের সমস্ত দিব্যাঙ্গজনদের ব্যাপক কল্যাণ ও জীবনযাত্রার মান উন্নয়ন নিশ্চিত করার জন্য এই গেমসের অনুষ্ঠানে দিব্যাঙ্গজনদের ক্ষমতায়নের জন্য ত্রিপুরা রাজ্য নীতি দুই হাজার চব্বিশ প্রকাশ করা হবে। পাশাপাশি উদ্বোধনী অনুষ্ঠানে মাধ্যমিক পরীক্ষায় কৃতকার্য মেধাবী পাঁচজন দিব্যাঙ্গজন শিক্ষার্থীকে প্রত্যেককে চব্বিশ হাজার টাকা করে মুখ্যমন্ত্রীর দিব্যাঙ্গজন মেধাবী পুরস্কার দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতকার্য পাঁচ মেধাবী দিব্যাঙ্গজন শিক্ষার্থীকে দেওয়া হবে চুয়ান্ন হাজার টাকা করে। এখানেই শুধু শেষ নয়, দিব্যাঙ্গজনদের জীবনযাত্রার মান উন্নত করার লক্ষ্যে এবং চলাফেরা, যোগাযোগ ও দৈনন্দিন কাজকর্ম সহায়তা করার জন্য তাদেরকে সহায়ক যন্ত্র প্রদান করা হবে। মন্ত্রী তিনি আরও জানান, রাজ্যে এখন পনেরো হাজার আটানব্বই জন দিব্যাঙ্গজনকে প্রতি মাসে দুই হাজার টাকা সামাজিক নিরাপত্তা ভাতা প্রদান করা হচ্ছে। যারা এখনও এ ভাতা থেকে বঞ্চিত তাদেরকে অবিলম্বে নিয়ম মেনে আবেদন করার আহ্বান রাখেন মন্ত্রী শ্রী রায়।
উপস্থিত আছেন সকলকে স্বাগত জানাই। আপনাদের জানাতে খুশি হচ্ছে যে গত বছরের ন্যায় এবারও আমরা খেলো ত্রিপুরা প্যারা গেম দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হতে চলছে বিবেকানন্দ ময়দানে। আঠারো এবং উনিশ তারিখ এই দুদিনের গেম হবে। গত বছর আমরা করেছিলাম, এবারও করছি আমরা। মাননীয় মুখ্যমন্ত্রী সেটাতে উদ্বোধন করবেন আঠারো তারিখ বিকাল তিনটায় সেটা উদ্বোধন হবে বিবেকানন্দ ময়দানে।
আমাদের এটার মূল উদ্দেশ্য হচ্ছে যারা দিব্যাঙ্গ ভাই বোনেরা রয়েছে, একদিকে তারা যেন খেলাধুলা করা, বাকি তাদের যে বিষয়গুলো রয়েছে, তাদের বিভিন্ন স্কিম রয়েছে, সেগুলো সম্বন্ধেও তাদেরকে অবগত করা। আমরা পত্রিকার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা বিজ্ঞপ্তি দিয়েছি যে আমরা ওই দিন ওই মাঠে আমাদের ক্যাম্প থাকবে। সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে আমরা যাদেরকে সামাজিক যে পেনশন দেওয়া হয়, এই সেই সামাজিক পেনশন আমরা তাদেরকে ইনস্ট্যান্ট সেখানে দেব। ইতিমধ্যে দু হাজার সাতশো উনআশি জন এইরকম দিব্যাঙ্গ ভাই বোন যারা আমাদের রাজ্যের নিয়ম অনুযায়ী যারা দিব্যাঙ্গদের পেনশন পান পাবেন, তারা অ্যাপ্লিকেশন জমা হয়েছে। আপনারা সকলেই জানেন যে কেন্দ্র সরকারের নিয়ম অনুযায়ী যেখানে আশি শতাংশ যদি দিব্যাঙ্গ হন, তাহলে তারা সামাজিক ভাতার জন্য তারা অ্যাপ্লাই করতে পারেন এবং সামাজিক ভাতা তারা পান। আমাদের রাজ্য সরকার সেটা ষাট শতাংশের অধিক যাদের দিব্যাঙ্গ রয়েছেন তাদেরকে সেই সামাজিক ভাতা দেওয়া হয়। আমরা ইতিমধ্যে আমাদের রাজ্যে প্রায় পনেরো হাজারেরও বেশি দিব্যাঙ্গ ভাই বোনদেরকে সামাজিক ভাতা।
Bureau report, search India T N N.